নমস্কার বন্ধুরা, দেখুন আজকের রেসিপি চিকেন চিংড়ি। খুবই টেস্টি, খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। ফার্স্টে একটা গোটা মুরগি এইভাবে পরিষ্কার করে আগুনে দিয়ে ভালো করে একটু পুড়িয়ে নিতে হবে। এই রেসিপিটাতে গোটা মুরগিটা না হলে কিন্তু টেস্টটা অত বেশি ভালো হবে না। গোটা মুরগিটা হলেই এই রেসিপিটাতে দারুণ টেস্ট হবে। তো আজকে কোনো মশলাই বাটা বা পেস্টের দরকার হবে না, আজকে সব মশলাই হাফ বাটা অথবা থেতো করে দিলেই হয়ে যাবে। তো আমি ফার্স্টে রসুনটাকে একটু থেতো করে নিলাম। এবার নিলাম কিছুটা আদা, আদাটাকেও আমি একটু থেতো করে তুলে নিলাম। এবার কিছুটা চিংড়ি আমি এইভাবে থেতো করে নিচ্ছি, আর কিছুটা আমি গোটা দেব, আলাদা করে রেখে দিলাম। চিংড়িটাকেও আমি এইভাবে হাফ বেটে নিলাম। এবার কিছু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা যেহেতু আমি লাস্টে দেবো, তাই জন্য শিলটাকে একটু ধুয়ে আমি কাঁচা লঙ্কাটাকেও একটু থেতো করে নিলাম। দেখুন এপাশে আমি কিছু আলু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসে যে কড়াইতে রান্না করব সেই কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা সব চিংড়ি, গোটা চিংড়ি, থেতো চিংড়ি, আদা, রসুন সবগুলো দিয়ে দিয়ে দিচ্ছি গোটা রসুন, বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে সামান্য একটু তেল। এই অল্প তেলেই এই রান্নাটা হয়ে যায়। দেখুন আমি তেলটা দিয়ে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ভেজে রাখা আলুটা, দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে আবার একটু মেখে হাতটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আঁচটা একদম লোতে রেখে এটাকে ভালো করে একটু কষাবো। দেখুন গ্যাসটা ধরিয়ে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে এসে ঢাকনাটা হালকা করে দেখছি চিকেন থেকে অনেকটা জল গলে গেছে। আমি আবার ঢাকা দিয়ে এইভাবেই চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এদিকে রুদ্রবাবা বসে পড়েছে, একটা কষা চিকেন খাবে। ওকে একটা চিকেন তুলে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমার চিকেনটা সুন্দর কষানো হয়ে গেছিলো।
দেখুন জলটা ফুটে উঠেছে। আমি কিন্তু ওই সামান্য একটু তেলই দিয়েছি, তাতেই দেখুন কত তেল মনে হচ্ছে। এবার আমি একটু এই সাইডে ফোড়ন দিচ্ছি, তার জন্য একটু সর্ষের তেল দিয়ে কিছু গোটা গরম মশলা এবং সাদা জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে আমি এই ফোড়নটাকে এই চিকেনের ভিতর দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে, কারণ এটা একটু এরকম ঝোলঝোলই হবে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সেই যে কাঁচা লঙ্কা বাটাটা, এটাও আমি দিয়ে দিয়েছি, এটা আমি দেখাতে পারলাম না। আমি ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আমার রান্নাটা হয়ে গেছে। তো এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।